সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি Royal Bangla TV সংবাদে। সাথে আছি আমি শায়লা শারমিন।
মাধাইয়া–রানিচড়া এলজিইডি সড়ক নির্মাণে দুর্নীতি। বিস্তারিত দেখুন কুমিল্লা থেকে এম এ খায়ের ইমনের প্রতিবেদনে। কুমিল্লার চান্দিনা উপজেলার রসুলপুর অংশে এলজিইডির মাধাইয়া রানীচড়া সড়কের আরসিসি সাইড ওয়াল নির্মাণে ব্যাপক দুর্নীতির অভিযোগ উঠেছে। নিম্নমানের সামগ্রী ও ত্রুটিপূর্ণ কাজ নিয়ে স্থানীয়দের তীব্র ক্ষোভ। প্রায় তেরো কোটি টাকার মাধাইয়া রানীচড়া সড়ক উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে রসুলপুর বাজারের উত্তর থেকে দক্ষিণ মাথা পর্যন্ত তিনশো ছত্রিশ মিটার আরসিসি ঢালাই রোড ও সাইডওয়াল নির্মাণ কাজটি করছে হাসান বি বারিয়া এন্টারপ্রাইজ। সরেজমিনে গিয়ে দেখা যায়, সিমেন্টের সাথে বেশি পরিমাণ বালি দিয়ে কাজ করেছেন বি বারিয়া ঠিকাদার প্রতিষ্ঠানের দায়িত্বপ্রাপ্ত থাকা নির্মাণাধীন লেবার। এ বিষয়ে জানতে চাইলে উক্ত প্রতিষ্ঠানের দায়িত্ব থাকা ম্যানেজার ও ইঞ্জিনিয়ার বিভিন্ন অজুহাতে বিষয়টি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলে এক পর্যায়ে সাধারণ জনগণের তোপের মুখে পড়ে বলেন, ওয়াল ভেঙে ফেলেছি, নতুন করে সাইড ওয়ালের কাজ করব। পরবর্তীতে অভিযোগের বিষয়ে এলজিইডির দায়িত্বপ্রাপ্ত প্রকৌশলের সাথে ফোনে কথা হলে তিনি বলেন, আমরা অভিযোগের সত্যতা পেয়েছি, কাজ বন্ধ করে দিয়েছি, সাব ইঞ্জিনিয়ার পাঠানো হয়েছে, সাইডওয়াল নতুন করে মানসম্মতভাবে সংস্কার করা হবে। রাষ্ট্রীয় অর্থে পরিচালিত প্রকল্পের মান রক্ষায় সুশীল সমাজ ও স্থানীয়রা কঠোর নজরদারির দাবি জানিয়েছেন সরকারের দায়িত্ব থাকা সকলের প্রতি।
আসলে কাজের মানটা আমরা যতক্ষণ পর্যন্ত শিডিউল কপিটা আমি না দেখবো ততক্ষণ পর্যন্ত আমি বলতে পারবো না। তো আমি তাদের থেকে ফার্স্ট এসে বলছি যে আপনাদের কাজের ধরনটা কি একটু আমাকে বোঝান। তখন তারা যে যেভাবে বুঝাইতেছে ওইটা কাজের সাথে যায় না। তখন আমি দেখলাম দু একজন ছেলেদেরকে বললাম দেখি একটু দেখো তোমরা কাজের প্র্যাকটিক্যালে। তখন আইসা ও আঙ্গুল দিয়ে এমনি ইয়ে দিচ্ছে, দেখে যে পট করে ইট খুলে গেছে। ইট খুলে দেওয়ার পরে নিচের গুলিতে দেখি সিমেন্টের কোনো বালাই নাই। তো তাদেরকে আমি ডাকলাম, ডাকার পর আমরা বললাম যে আপনারা এই যে কাজ করছেন, এই আজকে কালকে সাড়ে নটার দিকে করলেন, আজকে এখন পর্যন্ত এটা সিমেন্টেরই দেখা যায় না, চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আঙ্গুল দিয়ে ঠেলা দিলে উঠা যায়, পরবর্তীতে এটা কি থাকবে? তো তারা তাদের মতো করে আমাদেরকে বোঝানোর চেষ্টা করছে, কিন্তু আমরা ওই বুঝটাতে নাই। আমরা তারপর আমাদের যে গ্রুপ আছে ওই গ্রুপে আমরা বিষয়টা জানাইলাম, জানানোর পরেই আপনাদেরকে অবগত করা হলো। আপনারা এখন দেখেন আসলে আমরা যে বিষয়টা তাদেরকে আখ্যায়িত করছি, এই বিষয়টা আসলে কি আমরা চাঁদার জন্য করছি না আসলে সঠিক মানসম্পন্ন কাজটার জন্য করছি। এখন এই কন্ট্রাক্টরের লোক এমন জায়গায় কিছু কথাবার্তা বলতেছে যে আমরা নাকি এখানে চাঁদা চাওয়ার জন্য হ্যাঁ বিভিন্ন সূত্র তৈরি করতেছি। আসলে আপনারা নিজেরা প্র্যাকটিক্যালে দেখেন যে আসলে তাদের কাজের মানটা কতটুকু হয়েছে। এতে করে যদি আমরা এলাকার লোকজন যদি আমরা প্রতিবাদ করি অথবা কোনো কিছু বলি, আমাদেরকে যদি উল্টা অন্য কোনো ষড়যন্ত্রের মধ্যে ফালানোর চেষ্টা করে, তাহলে এটা আপনার এই প্রমাণ, আপনারাই দেখেন আসলে আমরা কি এখানে তাদেরকে অন্য কোনো ষড়যন্ত্র করার জন্য অথবা কোনো চাঁদা চাওয়ার জন্য কিছু করছে কিনা। এখানে তারা কাজ খারাপ করছে সেটা তারা মানতে রাজি না, বরঞ্চ আমাদের উপর ক্লেম দেওয়ার চিন্তা ভাবনা করতেছে।
তো আপনাদের কাছে আকুতি বিনতি এই যে আপনারা সঠিকটা দেখেন এবং যদি আমাদের কোনো অন্যায় হয়ে থাকে তাহলে এটা আপনাদের কাছে, আমার জনগণের কাছে আমি বিচার চাই যে তারা কেন তাদের পক্ষ থেকে আমাদের কিছু মুরব্বিয়ানদের কাছে বলা হয়েছে যে আমরা নাকি চাঁদা চাওয়ার জন্য এই জায়গায় আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছি।